আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আমরা আজকে চলে যাচ্ছি বাবার বাড়িতে গিয়ে যে মিঠাই আলোর নতুন একটা মিষ্টির দোকান হয়েছে, তার জন্য তিশার পাপা আর আমি তিশাকে মা মায়ের কাছে রেখে যাচ্ছি মিঠাই আলুর দোকানে মিষ্টি খেতে। কিছু খাওয়ার ইচ্ছা হয়েছিলো, বিকাল হলে কিছু খাওয়ার খেতে ইচ্ছা হয়, তো ওই জন্য দেখা আমরা চলে যাচ্ছি ওই হসপিটাল রোডের দিকে, মালদার দিকে যে লাইনটা চলে গেছে ওখানে হসপিটাল, কী বলবো লোকেশনটা ওখানেই দেখেন। এই যে দোকানটা পাঁচফোড়ন থেকে একটু হেঁটে গিয়ে দোকানটা হয়েছে নতুন, আর অনেক ভ্যারাইটিস মিষ্টি আছে আর অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে। আর তো আপনারা অবশ্যই এটা যেতে পারেন, ভিজিট করতে পারেন, খেয়ে আসতে পারেন নতুন মিষ্টি। তো দেখেন আমরা এখন চলে যাচ্ছি মিষ্টির দোকানটাতে। তারপরে কি হচ্ছে, মিষ্টি খেতে ততটা ভালো লাগে না, তবে নতুন মিষ্টি দোকান হয়েছে ওই জন্য আমরা একটু যাচ্ছি দেখে আসি। তার তিশার পাপা আর আমি বসে গেছি ওখানে গিয়ে আমাদের একটা স্যারের সাথেও দেখা হয়েছিল, বসে গেছি, মিষ্টির অর্ডার দিয়ে দিয়েছি, দিয়ে যাবে। এসে দেখান নিজে ভালোই লাগলো, বেশ ডেকোরেশন করেছে, সব অনেক রকমের মিষ্টি চিপস, আর ওই সামনে একটা সিঙ্গারার দোকানও বসেছে। আমরা মিষ্টির দোকান অর্ডার দিয়ে দিয়েছি আর আমি বসে বসে এগুলো করছিলাম। তো দেখেন এই যে তিন রকমের মিষ্টি দিয়েছি, খেতে বেশ ভালোই লাগলো। তিশার পাপা কেমন গপ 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 করে খেয়েই চলে যাচ্ছে। দেখেন যে খাওয়া হয়ে গেছে ওর পুরো শেষ। এই যে দেখেন কেমন করে গপ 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 মিষ্টির মতো মুখ, আর মিষ্টি খাচ্ছে কেমন করে গম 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 করে খেয়েই চলে যাচ্ছে। আর আমার তো টেনশন হচ্ছিলো, আমার মেয়েকে রেখে এসেছি, তারপরে একটু একটু করে আমিও খেয়ে নিলাম মিষ্টি। মিষ্টিগুলো খেতে বেশ ভালোই লাগছিলো। একটা অরেঞ্জ ফ্লেভারের ছিল, আর একটা ম্যাঙ্গো ফ্লেভারের ছিল, আর একটা সেই অন্য ফ্লেভারের ছিল। দুজনে মিলে সেই মিষ্টিগুলো আমরা খেয়ে নিলাম। তারপরে আমরা চলে গেছিলাম আমার দিদিরা যেখানে থাকে ওখানে। তো মাইনকে নিয়ে খেলা করছে ওর মেসো। দেখেন কেমন ওর মেসোর সাথে মাইন খেলা করছে। ওর মেসো ওকে খুবই আদর করে, তার জন্য ওর জন্য আপনি চকলেট কিনে নিয়ে দিয়েছিল। তো আমাদের ভিডিও আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মেয়ের ভিডিও দেখতে থাকেন, আমার মেয়ের অ্যাক্টিভিটিসগুলো কেমন লাগে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের video like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলটাকে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো দেখেন দিশা আমি দিশা আমি বলছি যে মাইন আম্মু কেমন ওর মেসোর সাথে খেলা করছে, কথা বলছে, দুজনে খুবই ফ্রেন্ডলি মিশে থাকে। আর আমার বেটু চলে এসেছে ওর নানির সাথে। ও নানি আবার ওই ওকে নিয়ে চলে এসেছিলো, কান্নাকাটি করছিলো, তার জন্য দেখো কোলে ঘুমিয়ে গেছে আমার সোনা পাখিটা। ওর মাসিদের বাড়িতে ঘুমিয়ে আছে। আর মাহিন খেলা করছে এদিকে বিছানায়।